এত পরিমাণের অবস্থা খারাপ হয়ে গেছিল আমাদের সবার, মানে প্রচুর খারাপ অবস্থা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক গাইস। আজকে আমরা যাচ্ছি অনেক সুন্দর একটা জায়গায়, আসলে অনেক সুন্দর, সুন্দর বলতে অনেক সুন্দর। জায়গাটার নাম হচ্ছে কি ভাই বলো?
জায়গাটার নাম হচ্ছে আলুলা।
আলুলা। অনেক সুন্দর একটা জায়গা তাবুকের ভিতরে এটা। আর এটা অনেক বড় টুরিস্ট প্লেস।
হ্যাঁ, তাবুকের বাইরে, তাবুকের বাইরে, অন্য
হ্যাঁ হ্যাঁ, সরি সরি, তাবুকের বাইরে, ইয়েস। আর আজকে আমরা যাচ্ছি, আমি আছি ইনশাআল্লাহ প্রায় 4 ঘন্টার মতন যাইতে হবে, প্রায় 300 কিলোমিটার, ঠিক না?
প্রায় 4 ঘন্টার সফর ইনশাল্লাহ, 4 ঘন্টার সফর।
প্রায়।
কি বলবো আর বলার ভাষা নাই। ঈদের মজা, ঈদের আনন্দ তো শুধু দেশে, বিদেশ তো শুধু নাটক করি আনন্দে। আচ্ছা, আসলে আজকে আমার মনটা খুবই খারাপ ছিল, দেশের সবাই ব্যস্ত, ফোন দেওয়ার কেউ নাই।
কিছু করার নাই,
আচ্ছা, কিন্তু সবশেষে এখন ভাবলাম,
ঘুরতে যাচ্ছি, ভাবলাম যে আসলে খুব ভালো লাগবে, ফিলিংসটা খুব গুড আইবো।
হ্যাঁ,
আসলে আমরা সফর করি এই জন্য মনে শান্তি পাওয়া যায় আসলে, আল্লাহ এই জন্য ঘুরতে যায়।
বিদেশ বাড়ির তো কোনো শান্তি নাই, সব অশান্তি,
শান্তি। দেখেন আজকে আমাদের সাথে যাচ্ছে কবির ভাই, আমাদের সদ্য বড় ভাই আছে। আর পুরো ভিডিও তো দেখবেনই, মাত্র শুরু, মাত্র আমরা যাচ্ছি আজকে। কবির ভাই কিছু বলতেছেন আজকে ফিলিংস?
আজকে ফিলিংসটা খুবই ভালো লাগতেছে, প্রবাসীদের জন্য খুব একটা আনন্দের সময়। ফ্যামিলি ছাড়া ঈদ করতেছি, এর চেয়ে একটা খুব আনন্দ পাইতেছি।
দুঃখজনক।
কিন্তু ফ্যামিলি থাকলে আরো মজা
যাক,
তুমি হইতো না।
হইতো, কিন্তু এটা কিছু করে না, প্রবাসীদের এই সিস্টেমই এটা যে ফ্যামিলি ছাড়া ঈদ করানো লাগে।
ঈদ করতে হয়। ঠিক আছে, এখন তাহলে আমরা উঠি, হ্যাঁ পরে আর কথা হইব।
গাইস দেখেন ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা জায়গা, এই জায়গায় কি হয় জানেন আপনারা? এই জায়গায় হচ্ছে তাবুক শহরের যে মাইনিং করে আর কি, সিমেন্টের যে মানে মাইনিং করে ওই জায়গায় পুরা সিমেন্ট সব কিছু সাপ্লাই দেয় এইখান থেকে, ঠিক আছে? এটা হচ্ছে মানে সিমেন্টের খনি বলতে পারেন এক ধরনের।
গাইস এত পরিমাণের গরম এই জায়গা, আল্লাহু আকবার। গাইস মানে মারা যাবো ওয়াল্লাহি ভাই, এত পরিমাণে দেখেন বাইরে কি পরিমাণে গরম, দেখেন বাইরে ওয়াল্লাহি ভাই অনেক পরিমাণে গরম, মাথা নষ্ট হয়ে যেতেছে গাইস। এই জায়গায় অলমোস্ট আমরা 3 ঘন্টা ধরে যাইতেছি মরুভূমির মাঝখানে, আল্লাহ ভাই।
গাইস আর কিছুক্ষণ পানি না খাইয়া থাকলে মনে হয় মরণ হয়ে যেত গাইস। এই মরুভূমির মাঝখানে একটা বাকালা পাইছি, দেখেন পানি পাইছি, অবশেষে পানি পাইছি গাইস। বরফ পানি কোথায়? বরফ পানি লাগবে, এই পানি হইতো না, আরো ঠান্ডা পানি লাগবে, আরো ঠান্ডা লাগবে দাদা।
বড় পানি কার্টুন কো কার্টুন দিন গেছ না, বড় কার্টুন
ওই যে এটা ঠান্ডা না
এটা খাওয়া।
গাইস, একটু ঠান্ডা হয়েছে আসলে আবার পরে। এত পরিমাণের অবস্থা খারাপ হয়ে গেছিল আমাদের সবার, মানে প্রচুর খারাপ অবস্থা। পরে আসলাম, একটু ঠান্ডা নিলাম, পানি খাইলাম, মুখে কিছু পানি দিলাম, এখন একটু ফ্রেশ হয়েছি। হ্যাঁ দাদা।
হ্যাঁ
গাইস মরার অবস্থা আল্লাহ, ক্ষেত্রে তো খুব খারাপ অবস্থা, দেখেন অবস্থা কি রকম হয়ে গেছে। এখনো যাই না ওই রাস্তায়, আমরা মাঝপথে আছি, দাঁড়ায় আছি। দেখেন পিছনে সবাই আসলে খুব ক্লান্ত।
কথাটা কইতে খুব কষ্ট হইতাছে।
হ্যাঁ আসলে কথাটা বলতে খুব কষ্ট হইতেছে। আমরা ওই জায়গায় যাই, একটু রিল্যাক্স করি, তারপর আপনাদের সাথে ভালো করে রিভিউ দেবো ইনশাল্লাহ সবকিছু ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
গাইস দেখেন এটা কি, এটা হচ্ছে জানেন কি, এটা হচ্ছে ওল্ড টাউন। এটা হচ্ছে আলুলার ভিতরে ওল্ড টাউন। এখানে আমরা যাইতে পারি নাই গাইস, এটার জন্য খুবই দুঃখিত। আমি অনেক চেষ্টা করছি রাত্রে করে যাবার জন্য, সো যাইতে পারি নাই, এই জন্য ভয়েস ওভার এখন পরে দিতেছি। অনেক সুন্দর জায়গাটা, কেউ আসলে অবশ্যই যাবেন।
দেখেন আমরা আসলে কোন জায়গায় আছি ভাই। আসলে আমার স্বপ্ন আসলে এই জায়গায় আসা, অনেকদিন ধরে ভাবতেছি আসবো আসবো, আসতে পারি নাই। ওই যে দেখেন পিছনে কি, এটা হচ্ছে মাউন্ট এলিফ্যান্ট গাইস। আসলে অনেক সুন্দর আসলে এই জায়গাটা, আপনারা যাই তারপরে দেখতে পারবেন, না দেখলে তো বুঝতে পারবেন না। আমরা যাচ্ছি এখন এর ভিতরে, দেখামু, আপনার সাথেই থাকেন পুরাটা। অনেক সুন্দর জায়গাটা মাশাআল্লাহ তাবারাক রহমান। সামনে স্বাধীন, সোহাগ ভাই, অনেক মানুষ আছে। আর এত পরিমাণে রোদ এই জায়গায় দেখেন, মনে হয় 50 ডিগ্রি সেলসিয়াস হবে। আমরা একটু আগে এসে পড়ছি, এটা যে সমস্যা, একটু পরে আসলে অনেক সুন্দর হতো জায়গাটা।
গাইস দেখেন এই জায়গায় মাউন্টের ভিতরে ঢোকার পরে দেখেন এই জায়গায় কফি হাউস আছে একটা। সো তারপরে এই যে দেখেন সাইডে, এই সাইডে সবগুলা ইয়া আছে, ওরা বসে মাটিতে, দেখবেন একটু পরে দেখাইতেছে। আর এত পরিমাণে রোদ ভাই এই জায়গায়, আসলে কি বলবো বইলে বুঝাইতে পারতেছি না। আর সুন্দর একটা সিস্টেম করছে এই জায়গায়, মানে বালুর উপর দিয়ে হাঁটার জন্য। ওই দেখেন মাউন্ট এলিফ্যান্ট, মাশাআল্লাহ তাবারাক রহমান। গাইস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর জায়গাটা, কত কষ্ট করার পরে আসছে এই জায়গায় জানেন গাইস আপনারা, কত কষ্ট, আল্লাহ অনেক কষ্ট হওয়ার পরে আসছি গাইস এই জায়গায়। আর মাসুম আমাদের সাথে আসতে পারে নাই, এটা অনেক কষ্টের একটা বিষয়, কিন্তু কিছু করার নাই। আমাদের সাথে আছে সোহাগ ভাই, স্বাধীন, আর স্বাধীনতা রিভিউ দিল অনেক কিছু আপনারা শুনলেন। তারপর আমি দিতেছি দেখেন এটা হচ্ছে সেই রক মাউন্টেন। এই জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ইউটিউবাররা রিভিউ দিছে, অনেক বড় বড় ইউটিউবার রিভিউ দিছে। সালাউদ্দিন সুমন বা আমাদের প্রিয় প্রাণপ্রিয় বড় ভাই, তিনিও রিভিউ দিছিল এই পাহাড়টা নিয়ে, অনেক সুন্দর একটা রিভিউ দিছিল, আমি দেখছিলাম তাদের ভিডিও। তাদের ভিডিও দেখার পরে থেকে আমি অনুপ্রেরণা পাইছি এই পাহাড়টা দেখার জন্য, আসার জন্য। তারপর আমি অনেক কষ্ট ভাই, এত পরিমাণে কষ্ট করে আসছি এই জায়গায়, মানে 4 ঘন্টা। আর আমার আইসা আমার মাথা ব্যথা করতেছে, একদম জ্বর আইসা পড়ছে এই জায়গায় আসার পরে। আর এই জায়গায় প্রচুর পরিমাণে রোদ, এখন রাত্রের ভিউটা আরো সুন্দর করে দেখাইতে পারবো। ভাই রে ভাই এত পরিমাণে গরম, আমার মাথা ঘুরাইতেছে ভাই, আমি আসলে কি বলবো বুঝতে পারতেছি না আপনাদের সাথে, কারণ রিভিউ দিতে পারতেছি না। এত পরিমাণে গরম এই জায়গায়, প্রচুর পরিমাণে গরম। আর আমরা আসছি প্রায় বাজে 3টা, 3:30টার মতন বাজে। আর এখানে এখন আমরা পাহাড়ের নিচে আইছি, AlUla ওই যে মাউন্টেন, এলিফ্যান্ট মাউন্ট, ওইটার নিচে। মাশাআল্লাহ তাবারাক রহমান। দেখেন উপরের ভিউটা দেখেন গাইস, মাশাআল্লাহ এখানে প্রচুর পরিমাণে গরম আল্লাহ ভাই। গাইস দেখেন পিছনে, এখন আমি ওই যে হাতির শুঁড়টা আছে ওইটার পিছনে আছি এখন। দেখেন এই যে এই সাইডে হইছে ওই হাতির শুঁড় যেটা ওইটা। আর এত পরিমাণে রোদ এই জায়গায়, কথা বলতে পারতেছি না।
আসেন একটু পিছন দিয়ে দেখাই, কারণ কাছ থেকে দেখা যায় না ভালো করে পাহাড়টা। ওই সাইডে যাই, এদিকে একটু সেওয়া আছে, আপনাদেরকে ভালো করে বুঝায় বলতে পারবো। ওই যে দেখেন পাথরে পিছনে পাহাড়টা, হাতিরপাহাড় দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। ওই যে দেখেন স্বাধীন আসতেছে, একটু স্বাধীন আসবে একটু পরে। আর এই পাহাড় দেখার জন্য কত লোক এই জায়গায় আসছে জানেন আপনারা, একবার দেখেন পিছনে, ওই যে দেখেন। আর এত পরিমাণে গরম হয়েছে মোবাইলটা, আমার মোবাইল নষ্ট হয়ে যাওয়ার অবস্থা।
আর
দাদা কিরকম গরম এই জায়গায়
গরমের কথা কইলই না,
দেখেন, পানি নাই, পুরো পানি আনছি সব শেষ, একদম গরম হয়ে গেছে সবগুলা।
গরম হয়েছে গা, খাইতে খাইতে গরম হয়েছে।
গাইস আপনাদেরকে কি দেখাবো আমি বুঝতে পারতেছি না, কারণ আমার শরীর টরীর একদম অবস্থা খুবই খারাপ আসলে। কিন্তু আসছি যে জায়গায়, এটা আল্লাহর কাছে অনেক বড় একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে লোকেশন আবার চেঞ্জ, এমতে হেন
কতটি জায়গায় যে ভাই গেছি, মানে প্রত্যেকবার লোকেশন আমাদের চেঞ্জ হয়। হ্যাঁ, প্রত্যেকবার যেই লোকেশন দিব ওই জায়গায় যেতে পারি না, একটু ঘোরাঘুরি করতে হয়। অনেকক্ষণ খোঁজার পরে গাইস এটা পাইছি। ওই যে দেখেন মাছ স্বাধীন দাঁড়ায় রয়েছে সেই জায়গায়। আর পাহাড়টা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এটা সেই ঐতিহাসিক এক পাহাড়, হাতিরপাহাড়। এই ইন্ডিয়ান এক সুপারস্টার এনে একটা ছবির গানের মধ্যে খুবই সুন্দর দেখা গেছে। তো এই পাহাড়টা দেখার জন্য আমরা 4 ঘন্টা, দীর্ঘ 4 ঘন্টা গাড়ি চালায়া এনে আসলাম। অবশ্য রোদরা এখনো কমে নাই, খুবই ক্লান্ত হয়ে গেলাম। তবে পাহাড়টা দেখা ভালোই লাগলো, কারণ ইন্ডিয়ান অনেক বড় সুপারস্টার হৃতিক, ওর একটা ছবির মধ্যে আমি এই একটা পাহাড় দেখলাম। তো এটা দেখে মনের মধ্যে খুবই আনন্দ জাগলো। বাস এই জন্য আসলাম দেখার জন্য বন্ধু বান্ধব নিয়ে, অনেকই দূরে। তা আপনারা দেখেন।
এই জায়গায় মাটির ভিতরে সুন্দর করে একদম বসার জন্য জায়গা করে রাখছে, কি সুন্দর। এগুলো রাত্রে হইলে আরো বেশি সুন্দর দেখা যায়। আমরা চেষ্টা করবো রাত্রে করে সিন দেখানোর জন্য ওই জায়গার। দেখছেন দড়ি দিয়ে রাখছে যাতে কেউ বসতে না পারে, আর কাঠ দিয়ে রাখছে এই জায়গায়, কাঠের উপরে দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে অনেক পরিমাণে। দেখেন ওই যে লাস্ট ভিউ এলিফ্যান্ট মাউন্টের ওইটা।
ওই জায়গায় কফি হাউস আছে এবং অনেক কিছু আছে। দেখেন ওই যে ওই পাশে আছে লাভ মাউন্টেন ওইটা। আর ওই যে দেখেন কত পর্যটক এই পাশে। ওই যে দেখেন বেশিরভাগ বিদেশি পর্যটক যেগুলো আছে ওরা আর কি এই পাশে আসছে। দেখেন কাঠ একদম ইয়ে হয়ে গেছে গাইস। এখন আমাদের সোহাগ ভাই কোথায় আমরা খুঁজতে হবে ওইটা। এই জায়গায় দেখেন কফি হাউস খুলছে, দেখি কিছু পাওয়া যায় কিনা খাবারের জন্য। গাইস আমরা এখন চলে যাচ্ছি হাতির পাহাড় থেকে, কারণ প্রচুর পরিমাণে গরম।
ओ भाई इधर ठंडा नहीं मिलता है भाई, ऐसा बात नहीं करो।
আরো পরে আসবো ইনশাল্লাহ, একটু রোদটা কমুক। এখন খাওয়া দাওয়া করবো, মাথা ঘুরাইতেছে সবার, সবাই একদম টায়ার্ড হয়ে গেছে। দেখা যাক কি হয়। ভিউটা পিছনে দেখেন কত সুন্দর। আর দেখেন আমাদের বড় ভাই আছে। বড় ভাই কিছু বলতে চান আপনি?
भाई उधर तो ठंडा नहीं मिलता है, ये हाथी है, ये क्या करेगा?
এ হাতি হ্যাঁ, ইধর
ये हाथी से क्या करेगा भाई? ठंडा चाहिए, ठंडा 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 लाजिम चाहिए।
সান্ডা সান্ডা
वो हाथी खा लिया, अभी घर में जाना चाहिए।
সান্ডা বলে খেয়াল হয়েছে ভাই, সান্ডা বলে হাতি খেয়াল দিছে। আর আমার অবস্থা সবাই দেখতেই আছেন, এত পরিমাণে গরম, হ্যাঁ টিকতে পারতাছি না এই জায়গায়, প্রচুর পরিমাণে গরম।
গরমটা বড় বেশি।
আমার ক্যামেরা বারবার বন্ধ হয়ে যেতেছে, আমি এরপর ভিডিও করতেছি গাইস শুধুমাত্র আপনাদের জন্য। প্লিজ সবাই লাইক টেক করে দিন। তো দেখা হচ্ছে একটু পরে।
ওহ গাইস দেখেন সবার এত পরিমাণে খারাপ অবস্থা, আল্লাহ ভাই এত পরিমাণে গরম, আমাদের গাড়িতে এসি ছিল না, দেখেন সবাই একদম মরার মতন পড়ে আছে ওই জায়গা থেকে, এত পরিমাণে গরম, আল্লাহু আকবার।
গাইস দেখেন আমরা আসলে প্রচুর পরিমাণে কষ্ট, এত রোদ গরম, আরে বাপরে বাপ কত কষ্ট গেছে। আর ভিডিও দেখাই নাই। এই পার্কের মধ্যে আমরা শুয়ে আসলাম সবাই। দেখেন পিছনে কত পাহাড়টা দেখেন, মানে এত পরিমাণে গরম আসছে এই জায়গায়। আমি অলমোস্ট আমার জ্বর ঠান্ডায় আমি ব্যথায়, আরে বাপরে বাপ বাপ। খাওয়া দাওয়া করলাম কিছু আমরা এখন, খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যা 7টা বাজে গেছে, আজান দিছে, নামাজ পড়বো আমরা এখন। সো একটু পরে আবার যাবো ওই পাহাড়ের মাঝে, মাউন্টেন যে পাহাড়টা আছে ওইটার মাঝে। আর একটা জায়গা আছে ওল্ড টাউন, এই জায়গার মাঝে আলুলার মাঝে ওল্ড টাউন, ওইটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, রিভিউ করার চেষ্টা করবো। সো ঠিক আছে, সমস্যা না, এখন যাই আমরা নামাজ পড়ি, নামাজ পড়া তারপর আপনাদের সাথে কথা বলতেছি, ঠিক আছে? গাইস দেখেন এখন রাত্রির ভিউটা মাশাআল্লাহ কত সুন্দর, দেখতে পাচ্ছেন? আর এই যে দেখেন পাহাড়, এটা লাইটিং করে রাখছে। আমরা রাত্রে আসছি কারণ এত পরিমাণে গরম ভাই সাহেব, মানে বিশ্বাস করবেন না। দেখছেন ওই যে লাইট, আর ওই যে দেখেন ওই জায়গায় সবাই বসে খাওয়া দাওয়া করবে। I think এই জায়গায় পার্টি হইব, I don't know. ওই জায়গায় যাই তারপর দেখি আসলে কিরকম হয়। গাইস দেখেন এর ভিতরে চলে আইছি, ওরা সবাই আসলে ফটো উঠাইতেছে এদিকে।
তারপর আমরা এখন আইসা পড়ছি এই জায়গায়। আলুলার মাঝে দেখলেন একটু ভিডিও সিডিও, রাত্রের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি সবগুলা। আসলে অনেক সুন্দর জায়গাটা, আর ক্যামেরার মাঝে তো ভালো করে দেখা যাইতেছে না। হ্যাঁ, প্রথম আমরা আসলে দিনের বেলা খুব চেষ্টা করছি দেখানোর জন্য, কিন্তু রোদ্রের কারণে দেখাইতে পারি নাই। ওই দেখেন পিছনে বাকালা আছে এগুলা, আর ওই দেখেন স্বাধীন আছে, শোক ভাই ওই সাইডে আছে, শোক ভাই দেখা যাইতেছে না। তারপর এখন রাত্রের অভিজ্ঞতা কিরকম এটা বল।
রাত্রে অন্যরকম একটা ফিল, কারণ হালকা হালকা বাতাস, খোলামেলা মরুভূমি, তার মাঝেও আবার খাবার দাবার ভালোই মাশাআল্লাহ।
আচ্ছা আইয়া যাক আলহামদুলিল্লাহ ভালো, সবকিছুই ভালো এই জায়গায় আসলে দেখতে।
আমরা তো খালি 3-4 ঘন্টা রাস্তা দূরত্ব, আর মানুষের দূর দূরান্ত থেকে কিংবা এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রি কত লোক আসলো, আল্লাহু আকবার।
বাংলাদেশ থেকে আসে কতগুলো মানুষ আছে, আমরা তো মনে করেন যে এটা আসছি শুধু তাবুক থেকে।
এই জন্য
আর পিছনে দেখেন ওই যে মাউন্টেন, ওইটা বোঝা যায় না ভালো করে এত একটা রাত্রে করে। সো দিনে করে অনেক সুন্দর দেখা যায়, আর দিনে করে তো দেখাইলাম যতটুকু চেষ্টা করছি। আমি আশা করছি কি যে রাত্রের ভিউটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ স্বাধীন, চেষ্টা করছি যে রাত্রের ভিউটা দেখাই। আর রাত্রে পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো এত ক্লিয়ার দেখা যায় না, ওই দেখেন কি সুন্দর করে ছোট ছোট একদম ওই যে।
এটা তো এক ঐতিহাসিক না, এই পাহাড়টা এক ঐতিহাসিক, কারণ এটার মধ্যে অনেক বড় বড় সুপারস্টাররা আইসা এটার থেকে ভিডিও মিডিও করে নিল, অনেক ভালো লাগলো।
হ্যাঁ
এই মনে করে আমরা একটু মনে জাগলো যে যত দূরে হোক যাবো, ইনশাল্লাহ আসা হয়েছে, খুবই ভালো লাগলো।
ইয়েস, যত যত করে। আর এত পরিমাণে পেন হয়েছে এই জায়গায়, মাথা ব্যথা, আল্লাহ ভাই এত সমস্যা হয়েছে বিশ্বাস করার মতো না।
আমাদের দূরত্ব অনেক দূরের জন্য লং জার্নি করা তো এমনই।
হ্যাঁ লং জার্নি গুলো আসলে খুব টাফ জিনিস। আর ওই পাশে পাহাড়টা তো দেখাইলাম একটু, আর দেখেন সবাই বসে রয়েছে এক জায়গায়, পুরোটা ফুল হয়ে গেছে, সবাই মানে ফুল হয়ে গেছে, এই জন্য আমরা বসতে পারতেছি না। তারপরেও দেখাই আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে কিছু, এগুলো দেখামো, সাথেই থাকেন সবাই।
ইনশাল্লাহ।
আর এত কষ্ট করতেছি গাইস, এভরিওয়ান সাবস্ক্রাইব করে দিন প্লিজ। গাইস দেখেন এটা হচ্ছে রাত্রে পুরো ভিউটা, ওই সাইডে দেখেন একদম সবগুলা। লাইটিংটা আসলে এই জায়গায় অনেক ভালো না, এত একটা লাইটিংগুলো খুব মানে কিরকম ডাল টাইপের, লাইটিংটা একটু ভালো দরকার। দেখেন এটা হচ্ছে rock mountain, sorry elephant mount. So এখন আমরা চলে যাবো, অনেক রাত হয়ে গেছে। দেখেন এই জায়গায় সবাই ফটো উঠাইতেছে। তো ওই যে দেখেন এই জায়গায় কি সুন্দর করে বৈশা, মানে মাটির নিচে দেখছেন, ওইটা হচ্ছে গিয়ে উপরে, ওই দেখেন পাহাড়, হাতির পাহাড়, এই দেখেন নিচে দেখেন এইখানে বৈশা সবাই চা গাওয়া খাইছি আমরা, আমাদের খাবার দাবার সব শেষ। ওই দেখেন স্বাধীন আছে ওই পাশে, ওই দেখেন এই পাশে আমি আছি, গাওয়া নিয়ে নিলাম মাশাআল্লাহ। সেই হয়েছে ভাই, আল্লাহ সেই। হ্যাঁ অনেকক্ষণ ধরে কিন্তু আমরা বসে রয়েছি এই জায়গায়, কি বলছে দিন?
হ্যাঁ মাশাল্লাহ, ফিলিংসটা অন্যরকম।
অন্যরকম এই জায়গার ফিলিংসটা অন্যরকম। সোহাগ ভাই আছে এই জায়গায় বসে রয়েছে। আমরা এখন চলে যেতেছি। ওই যে দেখেন পিছনে সিটিটা রাইখা আইছি পুরাটা, কি সুন্দর যে মাশাআল্লাহ। এই যে না আসলে কিভাবে বুঝবেন, আসতে হবে লাজিম। আর যারা না আসে নাই ওরা তো খুব মিস করতেছে আসলে। ওই দেখেন নিচে পাহাড়, পাহাড়ের নিচে দেখেন দেশে সুর, হাতির সুর। ওই দেখেন ওই সাইডে স্বাধীনে আছে, ওই দেখেন হাতির সুর। আমরা এখন হাতির সুরের নিচে দিয়ে যাইতেছি একদম। দেখেন এখন খুব ভালো লাগতেছে আসলে আমার কাছে, কারণ হচ্ছে গিয়ে কি বিকালবেলা এত পরিমাণে গরম ছিল, ওয়াল্লাহি ওয়াল্লাহি অসম্ভব, মাথা পেন করতেছিল একদম।
টিকাটা একেবারে খুবই কষ্টকর,
হ্যাঁ, এই জায়গায় টিকা খুব কষ্ট হয়ে গেছিল স্বাধীনে। দেখেন আমরা অনেক সফর করছি মাশাআল্লাহ, কিন্তু তারপরেও এমন কোনো সময় হয় নাই যে মানে খুব খারাপ লাগে এটা এটা, কিন্তু এই জায়গায় আল্লাহ আকবার এত পরিমাণে গরম রে দাদা, মাথা নষ্ট হয়ে গেছিল।
কারণ আল্লাহু আকবার। এখন একটু ঠান্ডা হয়েছে, কিন্তু এখন যাওয়ার সময় হয়েছে,
এখন যাবার সময় হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, আর কিছু করার নাই,
কিছু করার নাই। কাজও ঠিক রাখতে হইব, ঘুরতে হইব, এনজয় করতে হইব, নিজেরটা নিজেরই গুছাইতে হইব, সব আর কিছু চিনা শেষ।
সবকিছু করতে হবে, সবকিছু গোছাইতে হবে ইনশাল্লাহ, সবকিছু করতে হইব, পাশাপাশি সবকিছু করতে হইব। আর জীবনে শুধু টাকা দেখলে হইব না, সবকিছু করতে হইব, টাকাই সব না। কারণ এই জায়গায় অনেক সময় আসবে, সময়টা আর আসবে না কখনো।
টাকা অনেক সময় আসবে, কিন্তু এই সময়টা আসবে না। বাট
কিন্তু গাইস একটা জিনিস খুব ভালো লাগতেছে আমার, জিনিসটা হয়েছে গিয়া মানে এই পাহাড়টা আসলে খুব স্বপ্ন একটা জায়গা, অনেক দিন ধরে ভাবছি আসমু আসমু আসমু।
অনেক
দেখেন কত সুন্দর জায়গাটা আসলে মাশাআল্লাহ, রাত্রে করে একদম স্বর্ণের মতন চিলিক পড়তেছে। হ্যাঁ পিছনে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। কিন্তু আরো আগে আরো সুন্দর ছিল, রাইটিং ছিল, এখন রাইটিং নাই তো তেমন, এই জন্য ক্লিয়ারলি বোঝা যায় না।
হ্যাঁ লাইট,
তো আমাদের বাংলাদেশের অনেক লোক সরাসরি এটা দেখার জন্য আসছে, আর আমরা তো কাছেই তাই 4-5 ঘন্টার রাস্তা আর কি, নিজস্ব গাড়ি আছে বিদায় আইয়া পড়ি যে কোনো সময়।
লাইট কমে গেছে, কাছেই থাকি, 4-5 ঘন্টার রাস্তা, ওই জায়গা থেকে আমরা চলে আইছি। শেষমেশ যা দেখার আপনারা দেখে নিছেন যতটুকু সম্ভব। এখন আমরা রুমের দিকে চলে যাবো, কারণ অনেক সময় থাকছে এই জায়গায়, আর আমাদের জন্য ওরা ওয়েট করতেছে ওই জায়গায়। সো সমস্যা নাই কোনো। রাত্র হয়ে গেছে অনেক পরিমাণের, রাত্র প্রায় 12টা 11টা 12টা বেজে গেছে। এখন আমাদের ওই রুমে যাইতে প্রচুর সময় লাগবে, আল্লাহ জানে কতটুকু, 3-4 ঘন্টার উপরে। আর আসছি সময় তো আল্লাহ কত কষ্ট করে যে আসছি। সো তারপর আলহামদুলিল্লাহ জিনিসটা দেখলাম, মনটা অনেক শান্তি হইলো। গাইস এখান থেকে অনেকগুলা খাবার নিয়ে নিছি দেখেন, এইবার যাতে ভোগ না লাগে, হ্যাঁ বাইরে যাইতে সমস্যা নাই, এইবার ভোগ লাগবে না ইনশাআল্লাহ। দেখেন আমরা চলে যাবো এখন প্রায় বাজে 12টার উপরে বাজে এখন ইনশাআল্লাহ।
টাইটানিক যাওয়া তো বেরালো।
খাবারের জন্য গাইস আমার মাথা একদম পেইন হয়ে গেছিল। তো এখনো বাকি আছে প্রায় 2 ঘন্টার মতন আমাদের। আমরা ওই জায়গায় দাঁড়াইছি, প্রথম যে জায়গায় দাঁড়াইছিলাম, যে বাঁকড়া থেকে নিছিলাম, এখন ফেরার পথ এটা, এখন ইনশাল্লাহ আবার উঠবো। এলা আসো দাদা।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
Speed trap ahead.
ভালোবেসে আমি হয়েছি পাথরের পাহাড়, এ মুখে ছিল আমার স্বপ্ন বাগান, যেই চোখে সাগর জোয়ার।
আলহামদুলিল্লাহ গাইস, দেখেন এখন বাজে প্রায় 1:35, 40 বাজে, প্রায় অলমোস্ট 40 বাজে। এতক্ষণে মাত্র এসে পৌঁছাইছি নিচে। দেখেন বিলা, ওই যে আজকার অবস্থা সবার এত খারাপ আসলে বলার মতো না গাইস। ওই দেখেন আমাদের বড় ভাই স্বাধীন ভাই, সফরটা আলহামদুলিল্লাহ কোনো গারামা টারামা খাই নাই আমরা এত দূরে যাওয়ার পরেও। হ্যাঁ
কি বলছে রে? ইস।
ওই যে চা পড়ছে এটা। সো গাইস আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে চলে আইছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আইসা পড়ছি, আর কথা বাড়াইতে চাই না। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে, অন্য নতুন কোনো সুন্দর সুন্দর জায়গায় ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।